Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে Midas এই টেলিগ্রাম বটটি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ এবং এমার্জেন্সি একটি আপডেট শেয়ার করতেছি। তো অবশ্যই আমার ভিডিও দেখার সাথে সাথে এই আপডেটটা করে নেবেন। আর যারা এখনও এই Midas প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই তারা কিন্তু বোকামি করতেছেন অবশ্যই, কেননা এখানে কিন্তু অলরেডি তেরো পয়েন্ট পঁচাত্তর মিলিয়ন টোটাল ফান্ডিং তারা রেজ করে ফেলছে। সুতরাং এখান থেকে বড় ধরনের একটা পেমেন্টের আশা করা যায়, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশন চেক করে ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে করতে এখানে আমি কিন্তু আপনাদেরকে এখানে এই দুইটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন। আর এখানে কিন্তু আমি আজকের যে আপডেট সমস্ত কিছু এখানে বাংলাতে লিখে দিচ্ছি। তো প্রথমেই দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে এখানে স্টেপ ওয়ান দিছি জয়েন্ট লিঙ্ক, তারপর স্টেপ টু দিছি ডিসকর্ড জয়েন্ট লিঙ্ক, তারপর স্টেপ থ্রি দিছি। এখানে কিন্তু একটা গিল্টে জয়েন করতে হবে, আমি আপনাদেরকে দেখাই দেবো। আর মেটামাস্ক ওয়ালেট কিন্তু কানেক্ট করতে হবে। তো যাই হোক, আপনারা যে কাস্টমার এখানে আসার সাথে সাথে এখান থেকে প্রথমে এই যে স্টেপ ওয়ান আছে জয়েন্ট লিঙ্ক, আপনারা সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা বেশি দিন নয়, সতেরো আঠারো ডিসেম্বর শেয়ার করছি, ঠিক আছে, আঠারো ডিসেম্বর শেয়ার করছি, কিন্তু তিরিশ ডিসেম্বর, অর্থাৎ আজ থেকে বারো দিন আগে প্রজেক্ট শেয়ার করছি। এবং এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইজ ভাইরাল একটা প্রজেক্ট, ঠিক আছে। এখানে কিন্তু আপনি সমস্ত স্ক্রিনশটগুলো দেখতে পারেন। এটা কিন্তু ব্ল্যাক রকের সাথে পার্টনারশিপ আছে, তাছাড়া কিন্তু ওনাদের official Twitter channel golden tick mark করা এবং এখানে তেরো পয়েন্ট পঁচাত্তর মিলিয়ন টোটাল ফান্ড রেজ করা হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনারা কী করবেন, প্রথমে এই যে জয়েন লিঙ্ক আছে এই জয়েন লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন করবেন। আর এখানে কিন্তু একটা ভিডিও আছে, তারপর ওয়ালেট কার্ড ভিডিও আছে, আপনারা এগুলো দেখে নেবেন। তো যাই হোক, এখান থেকে জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনারা Midas ইন্ডিয়ার এই অ্যাপে আগে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো এটা আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু হালকা, আপনারা এখানে জয়েন করে নেবেন, এটা আসলে আপনাদের প্রথম কাজ। তো জয়েন করার পর আপনি এখান থেকে আবার ব্যাগে চলে যাবেন। আর ব্যাগে আসার পর আপনি এখান থেকে সরাসরি একেবারে নিচে চলে আসবেন, ঠিক আছে। নিচে আসার সাথে সাথে এখানে দেখেন আমি আপনাদেরকে স্টেপ টু এবং স্টেপ থ্রি দিচ্ছি, এগুলো করতে হবে। স্টেপ টুতে দেখেন কি বলছে, জয়েন ডিসকর্ড, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে ডিসকর্ডে জয়েন করতে হবে, তারপর কিন্তু আপনাকে click link and accept Discord invitation করতে হবে, তারপর ভেরিফাই সেট করতে হবে, তারপর ভেরিফাই সার্ভার এবং হিউম্যান ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো আপনারা কি করে এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু সরাসরি ওনাদের অফিসিয়াল যে ডিসকর্ড আছে সেই ডিসকর্ডে জয়েন করবেন। দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে দেখাই দিছি। তো এখান থেকে আপনি এই যে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করুন। তো অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান দেখেন একটা অপশন আছে যে ভেরিফাই, আপনি সরাসরি এই ভেরিফাইতে ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। এর জন্য আপনি প্রথমে এখানে যে কাস্টমার এখানে একটা টিক মার দেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি এরকম টিক মার দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি এই যে টিক মার দেবেন, তারপর এখান থেকে কমপ্লিট ক্লিক করুন। কমপ্লিট ক্লিক করার সাথে সাথে আপনার এখানে একটা টাস্ক হবে। তারপর কিন্তু এখানে দেখেন স্টার্ট ভেরিফিকেশন একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো তারপর আপনি কি করবেন, এখান থেকে স্টার্ট ভেরিফিকেশন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আপনাকে কি বলছে, দেখেন এখানে কি বলছে verify yourself to again access to the server, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে দেখেন কি বলছে please select the correct option, অর্থাৎ এখানে আপনাকে দেখেন তারা কি বলছে please select the star and the menu below, অর্থাৎ আপনাকে কিন্তু এখানে স্টার মেনুটা সিলেক্ট করতে হবে। তো আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই যে এই যে আপনি এই যে স্টার আছে এটা ক্লিক করবেন, আপনাকে যেটা দেবে আপনি সেটা দেবেন। তো দেখেন আমার কিন্তু সাথে সাথে ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। তারপর আপনি কী করবেন, এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কী করবেন, এখানে একটা ভালো সেট করবেন। তো এখানে মেসেজ আপনি লিখতে পারেন গুড, এখানে সেট করবেন G W D good project P R O J project and strong S T R O N G strong team লিখতে পারেন, T E A M strong team লিখে দেন, ঠিক আছে। আপনি এখানে যে কোনো ভালো ভালো কমেন্ট করবেন, এই কি কথা। তো আমি এখান থেকে এটা সেন্ড করে দিচ্ছি। তো সেন্ড করার সাথে সাথে দেখেন যে good project and strong team এটা দিয়ে দিচ্ছি। আপনার যখন এরকম পোস্টটা এরকম থাকবে তখনই বুঝুন আপনারা কিন্তু তারা পোস্টটা নিয়ে নিছে, ঠিক আছে। আপনি ঠিক এভাবে একটা পোস্ট করে দেবেন। দেখেন আমার কিন্তু পোস্টটা এখানে উপরে চলতে আছে, ঠিক আছে। আপনার যদি পোস্ট এরকম করার পর যদি এখানে কেটে যায় সেক্ষেত্রে বুঝবেন আপনার কিন্তু পোস্টটা হয় না, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আবার পোস্ট করবেন, ঠিক আছে। অর্থাৎ আবার কিন্তু এখানে কিছু লিখে দেবেন। তো যাই হোক, এইভাবে যখন হয়ে যাবে তারপর আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে ব্যাগে চলে যাবেন। ব্যাগে এসে সরাসরি এখান থেকে চলে যাবেন কোথায়, আবার আমার টেলিগ্রাম চ্যানেল। দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে এসেছি, ঠিক। টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনারা কিন্তু এখান থেকে এই অপশনটা শেষ, স্টেপ টুর কাজ শেষ, ঠিক আছে। তারপর এখান দেখেন স্টেপ থ্রিতে আমি কি বলছি, জয়েন গিল্ড, অর্থাৎ মেটামাস্ক দিয়ে সাইন ইন করবেন, তারপরে Midas গিল্ডে জয়েন হন, সোশ্যাল অ্যাকাউন্ট যুক্ত করে যতটা পারেন টাস্কগুলো কমপ্লিট করেন, অ্যাক্সেস নিন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই দিছি। তো স্টেপ থ্রির এই কাজটা করার জন্য আপনারা কী করবেন, এখান থেকে এই লিঙ্কটা টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো আমার মতো করে আপনি করতে পারেন কিংবা আপনার মতো করে আপনি করতে পারেন। তো যাই হোক, এই লিঙ্কটা কপি করে কী করবেন, এখান থেকে চলে যাবেন সরাসরি আপনার কি ব্রাউজারে। দেখেন আমি কিন্তু কি ব্রাউজারে চলে আসছি। তো কি ব্রাউজার থেকে করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার অনেকটা ঝামেলা হবে। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে থ্রি ডট মধ্যে ক্লিক করুন। থ্রি ডট মধ্যে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার মেটামাস্ক এটাকে আপনি ওপেন করবেন, ঠিক আছে। মেটামাস্ক ছাড়া কিন্তু আপনি এই কাজটা করবেন না, কেননা মেটামাস্ক দিয়ে কিন্তু আপনাকে এই কাজটা করলে সবচেয়ে বেস্ট হবে, ঠিক আছে। তো দেখ, তো মেটামাস্ক ওয়ার্ল্ডে আসার পর আপনি যে কাজটা করবেন, যে লিঙ্কটা কপি করে আনছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন। দেখেন আমি কিন্তু এখানে ছেড়ে দিচ্ছি। তারপর এখানে নিচে সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এই গিল্ডের কিন্তু একটা অপশন চলে আসবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনারা ইথেরিয়াম মেইননেট দিয়ে কাজ করবেন। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে একটু সময় ওয়েট নেবে, কেননা এখানে আসলে সার্ভারটা অনেক জ্যাম, এই জ্যামের ভিতরে কিন্তু আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু আপনার এখানে কাজগুলো না করলে আপনার এখানে হবে না টাস্কগুলো। একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনি এখান থেকে এই যে এখানে একটা এলএফজি আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে সাইন ইনে ক্লিক করুন। সাইন ইনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি মেটামাস্ক ওয়ালেটটাকে অ্যাপ্রুভ দেবেন। তো দেখেন আমি কিন্তু মেটামাস্ক ওয়ালেটটাকে এখানে কানেক্ট করব। তো এখান থেকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার সাথে সাথে আমি এখান থেকে কানেক্টে ক্লিক করি। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখান থেকে আমার মেটামাস্ক ওয়ালেটটাকে কানেক্ট করে ফেলবো। ঠিক এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে তারা কি বলছে, ভেরিফাই অ্যাড্রেস। আপনার সরাসরি এখানে ভেরিফাইতে ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাড্রেসটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখেন এরকমই আসবে। তো এখান থেকে দেখেন লো রিস্ক এরকমই একটা ইন্টারফেস চলে আসতে আছে। তো এখান থেকে আপনি এইটা কন্ট্রোতে এটা ক্লিক করেন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এটা ভেরিফাই হবে, ঠিক আছে।
তো একটু সময় ওয়েট করেন, আমি আপনার সাথে লাইভে দেখানোর চেষ্টা করতেছি। লাইভে আসলে এই সমস্ত ভিডিও তৈরি করতে গেলে অনেকটা প্যারা, কেননা আসলে ভিডিওর সাথে সাথে কথার সাথে সাথে এখানে সার্ভারটা ততটা দ্রুত কাজ করে না, তখন আসলে আমাদের কষ্ট হয়। আর আপনারা তো আছেন ভাই, লাইক কমেন্ট করতে আপনাদের কষ্ট হয়, আঙ্গুলে ব্যথা হয়, ঠিক আছে, কিংবা মনের ভিতরে একটা কাজ করেন যে এডমিন ভাই এটা লাইক করলে আমার জন্য কত ক্ষতি হয়ে যায়, এরকম আপনারা ভাবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। লোড নিলে আপনি এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করেন, তারপর এখান থেকে এই মেটামাস্কটা পপ চলে গেছে, আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি মেটামাস্কটাকে এখান থেকে অ্যাপ্রুভ দিতে হবে, ঠিক আছে, অ্যাক্সেস দিতে হবে। আপনি এখানে ওয়ালেটটা কানেক্ট করতে আছেন। তো ফাইনালি আমি এখানে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে আমার ওয়ালেটটা এখানে কানেক্ট করে ফেলবো, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে Midas একটা লোগো চলে আসছে। আর তারপর আপনি এখানে ক্লিক করুন। তো ফাইনালি আপনি এখানে আবার চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু ওয়ালেটটা ইনস্ট্যান্ট কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি। তারপর আপনি এখান থেকে কিছু টাস্ক আছে, আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে দেখেন এখানে তারা কি বলছে, আর্লি জয়েনার, ঠিক আছে। দেখেন join our Discord server before January এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ এক জানুয়ারি আগে কিন্তু আপনি এখানে কাজটা করতে পারেন। আজকে রাত্রে সময় পাবেন, কালকেও সারাদিন সময় পাবেন। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখেন এই যে ডিসকর্ড আছে, আপনি এখান থেকে এই যে কানেক্ট টু ক্লাইম ডিসকর্ড আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে ডিসকর্ড অ্যাকাউন্ট এখান থেকে কানেক্ট করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে কানেক্টে ক্লিক করুন। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে ডিসকর্ডটা কানেক্ট করতে হবে। আপনার দেখবার আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে অথরাইজ আছে, আপনি সরাসরি অথরাইজটা ক্লিক করুন। তো অথরাইজে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে বন্ধুরা দেখেন ফাইনালি আমার কিন্তু ডিসকর্ড সাকসেসফুলি কানেক্টেড হয়ে গেছে। তো এরকমই আসার পর আপনি এখানে একটু ওয়েট করবেন, কেননা পুরো পেজটা কিন্তু আপনার এখান থেকে লোড নেবে। তো লোড নেওয়ার পর এখান থেকে দেখেন ফাইনালি আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে দেখুন দেখেন আমার কি বলছে, ডিসকর্ড কানেক্টেড সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখেন আর একটা নিচে অপশন আছে, দেখেন এখানে কি বলছে কানেক্ট এক্স। আপনার কিন্তু এখানে আপনার টুইটারটাও কানেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি কানেক্ট এক্স এখানে ক্লিক, এখানে আমার সামনে কিন্তু একটা অথরাইজেশন চাইছে, আমি অথরাইজেশন অ্যাপে ক্লিক করব। তো অথরাইজেশন অ্যাপে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে আমার টুইটারটা অ্যাক্সেস দিয়ে দেবো, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের মেন কাজ। এখানে টুইটারটাও দেখেন আমি কিন্তু এক্স সাকসেসফুলি কানেক্টেড করছি এবং ফাইনালি এখানে রিডাকশন হয়ে আসবে। তো এখানে একটু ওয়েট করেন, আসলে সার্ভারটা অনেক জ্যাম, যার কারণে আসলে এখানে কাজ করার অনেকটা পেইন হচ্ছে, ঠিক আছে। তো একটু সময় ওয়েট করেন, তো আমি দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু টুইটারটাও কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমি যদি এখান থেকে ক্লাইম ক্লাইম এখানে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আমি যদি এখানে আবারটা ক্লিক করি, তো ফাইনালি আমার কিন্তু এখান থেকে এই কানেক্টগুলো হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি এখানে আবারটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আমি কি করব, হোক আমার কিন্তু এখানে স্টার্ক অর্থাৎ ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হয়েছে, তারপর ডিসকর্ড কিন্তু কানেক্ট হয়েছে, কিন্তু এখানে টিকমার্ক আসার কথা ছিল, আসে নাই। তো যাই হোক আমি এখান থেকে চেক অ্যাক্সেস টু জয়েন এখানে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে তারা একটা মিট the requirement এটা কিন্তু হয়তো বা দিয়ে দেবে। তো তারপর আপনি যদি এখান থেকে স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে কি বলছে কানেক্ট ডিসকর্ড, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখানে ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। তো তারপর এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে গিল্ড পিন, ঠিক আছে, onchain badge that show your support and belonging to this community. আপনি এখান থেকে মিন্ট গিল্ড পিন আপনি এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে একটা গিল্ড মিন্ট করবেন, ঠিক আছে। তো দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। তবে এই কাজটা করার জন্য আপনাকে একটা জিনিস অবশ্যই থাকা লাগবে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই যে অ্যাড্রেস আছে না, এই যে মেটামাস্ক আছে, এই মেটামাস্কের ভিতরে আপনারা অবশ্যই কিন্তু এই যে এখানে যদি ক্লিক করেন, অর্থাৎ বেজ মেননেটের আন্ডারে, এই যে দেখেন আমি কিন্তু এখানে বেজ মেননেট সিলেক্ট করছি, এই বেজ মেননেটের মেননেটের আন্ডারে কিন্তু আপনাকে অবশ্যই ইথেরিয়াম থাকা লাগবে। দেখেন আমার কিন্তু এখানে এই যে ইথেরিয়াম বেজ ইথেরিয়াম কিন্তু আমার এখানে আছে, ঠিক আছে। আপনি এইটা আগে ডিপোজিট করে নেবেন। তো যাই হোক, আমি এখান থেকে আমি এখানে চলে আসছি। তো ফাইনালি আমি যদি এখান থেকে একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি যদি এখন এই যে মিন্ট গিল্ড পিন এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এই যে মিন্ট এনএফটি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে এখান থেকে এই এনএফটিটা মিন্ট করাই হয়েছে মূলত আমাদের মূল লক্ষ্য কিংবা মূল কাজ, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে এরকম আসার পর আপনি এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করতে করতে দেখেন আপনাকে অটোমেটিক ডিরেকশন করে আপনাকে এখানে নিয়ে আসবে। তারপর আপনাকে এখানে দেখেন কি বলছে, এখানে কিন্তু তারা একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস, আপনি আসলে এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু আপনার হয়তো পরে লাগতে পারে, ঠিক আছে, এটা আপনি নিয়ে নিতে পারেন। আমি এটা কপি করে রেখে দিচ্ছি। ফাইনালি আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে একটা অপশন আছে কন্ট্রোল, আপনি সরাসরি কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার পর আপনার কিন্তু এখান থেকে এইটা মিন্ট হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে পয়েন্ট ট্রিপল জিরো ফোর আপনাকে বেজ ইথেরিয়াম গ্যাস ফি দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে কিন্তু আপনার ওয়ালেটটা চেক করতে হবে। তো এখান থেকে আপনি ওয়ালেট থেকে অ্যাপ্রুভ দিতে হবে। দেখেন এখানে কিন্তু একটা পপ চলে আসার কথা। তো যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন এই আর কি। তো ফাইনালি আপনি যদি এখান থেকে আবার একটু চেক করেন, তো দেখেন এই যে পপ চলে আসছে। আপনি যদি পপে ক্লিক করেন, তো পপে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে কিছু পরিমাণে বেজ ইথেরিয়াম কেটে নেবে, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, ফাইনালি এখানে কিন্তু আমার যে ওয়ান পয়েন্ট তেত্রিশ ডলার আমার যাচ্ছে। তো আমি এখান থেকে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এইটা নেওয়া হয়ে যাবে, ঠিক আছে। Point triple zero four base Ethereum দিয়ে আমি কিন্তু এইটা নিতে আসি, ঠিক আছে। তো এখানে একটু সময় ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু এই এনএফটিটা এখানে কনফার্ম হয়ে যাবে। দেখেন কনফার্ম। তারপর আপনি যদি এখানে এনএফটিতে ক্লিক করেন, এনএফটিতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখন এনএফটিটা এখানে মানে অ্যাডও করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে এই যে গিল্ড প্রিন্ট আমি একটা নিয়ে নিছি, আপনি ঠিকভাবে এটা দেখতে পাবেন, ঠিক আছে। তো তারপর আপনি যদি এখান থেকে আবার যদি এখানে ক্লিক করে সরাসরি এই পেজের ভিতরে যান, এই পেজের ভিতরে আসার সাথে সাথে আপনার কিন্তু এখন এটা সাকসেস দেখাবে এই আর কি। তো একটু সময় ওয়েট করেন। তো দেখেন আমি কিন্তু এটা সাকসেসফুলি এই গিলটা নিয়ে নিছি, ঠিক আছে। তো এইভাবে গিলটা নিয়ে নেবেন, এটা আসলে মেন জিনিস, এটা আপনাকে নিতেই হবে। তো তারপর এখান থেকে আপনি এটা একটু কেটে দিতে পারেন কিংবা ব্যাগে যেতে পারেন। তো আমি এটা এখন কেটে দিচ্ছি, আমি একটু কেটে দিচ্ছি, ঠিক আছে। কেটে দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে এখন চলে যাব অন্য অন্য যে টাস্ক আছে সেগুলো করার একটু চেষ্টা করব।
তো তারপর আপনি যদি এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন তারা কি বলছে, আপনি কিন্তু অবশ্যই এখান থেকে মিডাসের টুইটারটা আপনি এখান থেকে ফলো করে দেবেন। তো আপনি যদি এখানে ক্লিক করেন, তো এটা তো আমরা অলরেডি প্রথম ট্যাক্সই করে ফেলছি। আমি কিন্তু এখান থেকে এইটা কিন্তু you have access নিয়ে নিছি, ঠিক আছে, এটাও কিন্তু you have access নিয়ে নিছি, ঠিক আছে। তারপর এখান দেখেন আর একটা অপশন আছে হারকিউলিস, আপনি কিন্তু হারকিউলিসেও এখান থেকে এই গো টু সার্ভার গিয়ে আপনি জয়েন করবেন, ঠিক আছে, যেগুলো সার্ভার আছে। বাট এইগুলো কিন্তু আপনি করতে হলে এখানে আনলক রিউট আছে, আপনি কিন্তু অবশ্যই এখান থেকে দেখেন তারা কি বলছে এম বেসিস, ঠিক আছে, M T B I double L, তারপরে M T B I double L, ঠিক আছে, তারপর এখান থেকে এম বেসিস আছে, তারপর এখান থেকে এম বিটিসি, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই হোল্ড করতে হবে, তবে কিন্তু আপনি এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করার পর এগুলো কিন্তু আনলক রিউট হিসেবে থাকবে, ঠিক আছে। তারপর এখানে আরেকটা আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো করবেন, ঠিক আছে। আর এখান থেকে দেখেন এইগুলো আছে, আপনি এখান থেকে এগুলো করবেন। আর এগুলো কিন্তু আপনাকে অবশ্যই কিনতে হবে, ঠিক আছে, এগুলো না কিনলে কিন্তু আপনি এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন না। তবে একটা যে কাজ করবেন সেটা হচ্ছে মূলত আপনাকে অবশ্যই এখান থেকে যে সমস্ত ওয়েবসাইটগুলো আছে এই ওয়েবসাইটগুলোতে আপনারা অবশ্যই জয়েন করে নেবেন, ঠিক আছে। এখান থেকে ডিসকর্ড আছে, আপনি এখান থেকে গো টু সার্ভারে ক্লিক করুন, গো টু সার্ভারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করো। তো ফাইনালি আসবেন, এখানে আসার সাথে সাথে এই যে এখানে একটা ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এইখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু আপনি একটা চ্যাট হেড করে দিতে পারেন। তো আমি এখান থেকে একটু এরকম লিখি, দেখেন এখানে কিন্তু তারা এখান থেকে আপনি ছোটদের G M I D A S G A S, ঠিক আছে, জি মিডাসটা লিখবেন। তো দেখেন এখানে কিন্তু G M I D S এটা লিখতে আপনি এটা কিন্তু এখান থেকে এভাবে সেন্ড করে দেবেন। দেখেন আমি কিন্তু এখান থেকে জি মিডাসটা লিখে সেন্ড করে দেবো। আবার এখান থেকে এটা তো দেখেন এখানে তারা বলছে একশো এমবিসিস, তারপরে একশো টিএমবিএল, তারপর এখানে point double zero one M B T C, ঠিক আছে। এগুলো কিন্তু অনেকটা দাম। আপনি এখান থেকে এই কাজগুলো করতে হলে আপনাকে অবশ্যই কিন্তু এগুলো বাই করতে হবে, ঠিক আছে। বাই না করলে কিন্তু আপনি এখান থেকে টাস্কগুলো আলটিমেটলি করে কোনো লাভ হবে না। তো আপনাদের মূল কাজ হয়েছে মূলত আপনার এখান থেকে যে আর্লি অ্যাক্সেসের গিল্ড আছে সেটা আমি আপনাদেরকে নিয়ে দেখাইছি, যেটা আমি অলরেডি করে ফেলছি। আপনারা অবশ্যই এই আর্লি জয়নার গিল্ডটা নিয়ে নেবেন, ঠিক আছে। এটা আপনি না করলে কিন্তু আপনি এখান থেকে এই টেস্টে আপনার হয়তোবা পার্টিসিপেট করা হবে না। আর এখন আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি আসলে এইগুলো কোথায় কীভাবে বাই করবেন। এ ব্যাপারে কিন্তু অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে একটা তথ্য আমি দিয়েছি, তো আপনাদেরকে আবার তোমার টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাচ্ছি। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার আমার টেলিগ্রাম চ্যানেলে এসেছি। তো এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করেন তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে আরও একটা পোস্ট করছি, ঠিক আছে। এখানে আমি বলছি অনেক বড় প্রজেক্ট, আর এখানে কিন্তু এই জয়েন লিঙ্ক আছে, আর এখানে কিন্তু এই যে ওই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, তারপর ডক্স আছে, আপনি এখান থেকে এগুলো জয়েন করবেন, ব্লগ আছে, টিম আছে, এগুলোতে আপনারা অবশ্যই জয়েন করবেন। তারপর এখান থেকে এই সোশ্যাল মিডিয়া আছে, আপনি এগুলো জয়েন করবেন, ঠিক আছে, ফলো করবেন, তারপর টুইটারে ফলো করবেন। তারপর এখান দেখেন এই যে একটা অপশন আছে প্রোডাক্ট, ঠিক আছে। এখান থেকে এই যে তিনটা প্রোডাক্ট আছে, এই তিনটা প্রোডাক্ট কিন্তু আপনাকে এগুলো বাই করে আপনি নিচের টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। এখান থেকে দেখেন এই যে আমি আপনাদেরকে এখান থেকে এম টিবি এল এটা যদি ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে সরাসরি এটা বাই করার যে অপশন আছে সেখানে আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে।
তো দেখেন আপনি এখান থেকে এইটা বাই করতে পারেন। তো এখান থেকে দেখেন আপনার কি করতে হবে, এখানে আপনি কিন্তু ইথেরিয়াম আছে, বেজ আছে, ওশিন আছে। তো আপনি এখান থেকে বেজে ক্লিক করেন। তো বেজে ক্লিক করার সাথে সাথে আপনি এটা আবার বাই করতে পারেন। এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে, ঠিক আছে। তো এগুলো আমি আসলে বাই করে আপনাদেরকে দেখাবো না, এটা যদি আমি পারি সেক্ষেত্রে পার্সোনালি করবো, আর না পারলে আসলে এটা করবো না। আর এখানে দেখেন এই যে ওয়ান এম বিটিএল সমান ওয়ান ডলার, ঠিক আছে, এভাবে কিন্তু আছে, আপনি এভাবে কাজগুলো করতে পারেন। আর এখান থেকে কিন্তু এই যে এমবিসিএস, আপনি যদি এটা ক্লিক করেন, এটাতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটাও আপনি বাই করতে পারবেন, ঠিক আছে। এটা আবার বাই করতে গেলে আপনার কিন্তু এখানে বেজ ইথেরিয়ামের ইথেরিয়ামের ইউএসডিটি লাগবে, ঠিক আছে, বেজ ইথেরিয়াম ইউএসডিটি হয়তো বা লাগবে, এটা কিন্তু বাই করতে পারেন। আর এটা দেখেন এটার প্রাইসটা কীরকম, এখানে যদি আপনি ওয়ান বসান, ওয়ান সমান সমান এক ডলার, ঠিক আছে, এটাও কিন্তু এক ডলার, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে আবার দশটা বলছে, বিভিন্ন প্রকার কন্ডিশন আছে, ওই কন্ডিশনগুলো ফলো করে আপনি এখান থেকে এটা চাইলে বাই করতে পারেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনাদেরকে যতটুকু দেখাইছি এতটুকু নিয়ে আসলে শান্ত থাকেন, কেননা এটা আসলে করতে হলে অনেকটা টাকা পয়সার খরচের ব্যাপার স্যাপার আছে। আপনারা শুধুমাত্র এখান থেকে এই যে আর্লি অ্যাক্সেসের গিল্ডে জয়েন করে নেন এবং এটা নিয়ে নেন। আর এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এই যেখানে স্টেপ ওয়ানে ক্লিক করে আপনারা অবশ্যই এই মাইনিং অ্যাপসটাতে ভাই ফ্রিতে মাইনিং করতে মিস করেন না। এটা হলো আমার সর্বশেষ কথা। ফ্রিতে মাইনিং করা মিস করলে সেক্ষেত্রে কিন্তু আপনি এক বড় ধরনের ধরা খাবেন, কেননা এখানে অলরেডি কিন্তু দেখেন ওনাদের টোটাল ফান্ডিং কিন্তু বিশাল ধরনের হয়ে গেছে তেরো পয়েন্ট পঁচাত্তর মিলিয়ন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রতি সময় জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।